আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এক অদ্ভুত জাদুকরী মায়ামন্ত্রে এই বাংলাদেশ চলছে। একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য যে রিদম দরকার, রাষ্ট্রশক্তির যে মজবুত ভিত্তি দরকার, জনগণের যে উঁচু কণ্ঠস্বর দরকার, গণতন্ত্রের যে একটা বাতাস, যে বাতাসের প্রবাহ দরকার, ন্যায় বিচার, সুশাসন, জবাবদিহিতা এবং স্বচ্ছতার যে একটা প্রবাহমান ঝর্ণাধারা দরকার, যে ঝর্ণাধারার কারণে পাহাড় থেকে যেভাবে ঝর্ণাধারা নেমে আসে এবং তার দুকলের সব কিছু প্লাবিত করে একটা ছন্দ তৈরি করে মানুষের তৃষ্ণা নিবারণ করে, মানুষের চোখের যে ক্লান্তি দূর করে এবং জমিনের যত ময়লা আবর্জনা তা নিয়ে যায়। একইভাবে যখন কোনো একটা সমাজে সুশাসন থাকে, ন্যায় বিচার থাকে, আইনের শাসন থাকে, স্বচ্ছতা থাকে, জবাবদিহিতা থাকে, তখন আমাদের এই সমাজের যে সকল পাপ এবং পঙ্কিলতা, যে সকল অপরাধ, যে সকল অনিয়ম, দুর্বৃত্তপনা, সব কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যায়। আর যদি এগুলো না থাকে, তাহলে আপনি একটা ময়লার ভাগাড় কিংবা একটা বদ্ধ পুকুর, সেখানে ক্রমাগতভাবে যদি বিষ ঢালতে থাকেন, পুঁজ রক্ত ঢালতে থাকেন, ওটা যেভাবে মানে আশেপাশের সকল এলাকাকে যেভাবে বিস্ময় করে তোলে, ঠিক একই অবস্থা যে সমাজে ন্যায় বিচার, স্বচ্ছতা, জবাবদিহিতা, গণতন্ত্রের সুবাতাস এবং প্রবাহ না থাকে, সেই সমাজের ছোট ছোট পাপ পুঞ্জীভূত হয়ে যায়, একত্র হয়ে সেটা একটা বিশাল হিমালয়ের আকার ধারণ করে। ছোট ছোট কান্না এটা একত্রে মিলে একটা আর্তচিৎকার শুরু হয়ে যায়, এরকম অনেক কিছু। তো আমাদের এই বাংলাদেশে দীর্ঘদিন ধরে আমাদের দুর্ভাগ্য, আমরা চোরের খনি পেয়েছি, আমরা টাউটের খনি পেয়েছি, সুদখোরের খনি পেয়েছি, আমরা শেয়ার মার্কেট যারা লুট করে তাদেরকে পেয়েছি, ধর্ম ব্যবসায়ীদেরকে পেয়েছি, ভণ্ড প্রতারকদেরকে পেয়েছি, মোনাফেকদেরকে পেয়েছি, জাহেল, জুলুমবাজ, চাঁদাবাজ তাদেরকে পেয়েছি। কিন্তু গণতন্ত্রের যে অগ্রনায়ক, গণতন্ত্রের যে পাখি, গণতন্ত্রের যে সুবাতাস বহনকারী, আশ্রয়দানকারী, ছায়াদানকারী বটবৃক্ষ, এটা এই বাঙালি কখনো পায়নি। প্রকৃতি আমাদেরকে বারবার সুযোগ দেয়, আর আমরা নিজেদের অপারগতা দিয়ে, নিজেদের দুর্বৃত্তপনা দিয়ে, নিজেদের কুচক্রী মন এবং মানসিকতা দিয়ে আল্লাহর দেয়া সেই নিয়ামতগুলোকে নষ্ট করে ফেলি। ফলে এই চলমান সময় 2025 সনের নভেম্বর মাস আপনাদের কেমন যাচ্ছে? যদি রাজধানীর কথা চিন্তা করেন, এই নভেম্বর মাসের আমি 11 তারিখে এই ভিডিও করছি। 11 তারিখের যে সারাদিনের খবর, আকাশে বাতাসে যে গুজব, সবগুলো মিলিয়ে মনে হচ্ছে যে অনেকগুলো গজব, খোদাই গজব এই জমিনের উপর আপতিত হয়েছে। আপনি চিন্তা করুন যে মানুষ যখন নানা রকম অবাস্তব কাল্পনিক ভয় দ্বারা, আতঙ্ক দ্বারা সে ছুটতে থাকে, তার পেটে ক্ষুধা নাই কিন্তু সে প্রচণ্ড খেতে চায়, তার তৃষ্ণা নেই কিন্তু সে পানি, মানে চারিদিকে পানির মধ্যে সে হাবুডুবু খেতে চায়। ঠিক ওটা যে ধরনের একটা অস্বাভাবিকতা বিরাজ করে একটা মানুষের শরীরে, এখন আমাদের রাষ্ট্রের শরীরে ঠিক তেমন অনেকগুলো অস্বাভাবিক বিষয় আমরা লক্ষ্য করছি। যেমন কয়েকদিন আগে ধরা পড়লো, কয়েকজনকে ধরা হলো, তাদের বিরুদ্ধে অভিযোগ তারা 1 লক্ষ বেলুন উড়িয়ে সেই প্রধান উপদেষ্টার যে বাসভবন, সরকারি বাসভবন যমুনা, সেখানে নাকি কি করবে। আচ্ছা বলেন তো, 1 লক্ষ বেলুন মানে আপনি যদি গ্যাস ভরে ভরে বেলুন, মানে যাকে বলা হয় ভরতে চান, আপনার কতগুলো সিলিন্ডার লাগবে, তারপর কতজন লোক লাগবে এবং কতদিন সময় লাগবে। আর এই কাজগুলো বসে বসে যমুনা মানে মিন্টু রোড, বেইলি রোড, তারপরে রমনা পার্কের ওই অংশ, ইন্টারকন্টিনেন্টাল হোটেল ইন্টারকন্টিনেন্টাল ওই অংশ, ওখানে বসে মানে আপনি যদি মানুষকে এক বস্তা গাঁজা খাওয়ান, গাঁজার সেই সাম্রাজ্যে যদি তাকে মানে যাকে ডুবিয়ে রাখেন, তারপর যদি তাকে বলেন যে you do it, এরকম একটা নিরাপত্তা বলয় যেখানে মিলিটারি আছে, পুলিশ আছে এবং রাষ্ট্রের প্রাণকেন্দ্র, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের প্রাণকেন্দ্র মন্ত্রীপাড়া, তো সেখানে এই কাজগুলো করার জন্য কোনো বদ্ধ উন্মাদ অথবা কোনো মাতালকে আপনি পাবেন কিনা। কিন্তু এই নাটকগুলো, এই গল্পগুলো এখন সামনে চলে আসছে। ইট মিন যারা গল্প তৈরি করছেন আর যাদেরকে মনে করা হচ্ছে এই গল্প তারা বিশ্বাস করবে, এই দুয়ের মধ্যে গল্পকার এবং যারা শ্রোতা কিংবা যারা পাঠক, তাদের মন মস্তিষ্ক চিন্তা চেতনা কোন পর্যায়ে নেমে এসেছে।
এরপর আরেকটি জিনিস, সেটি হলো লকডাউন। আওয়ামী লীগ ঢাকা শহরকে লকডাউনের অধীন একটা দিন 13 তারিখে লকডাউন ঘোষণা করেছে। এই যে লকডাউন, এই লকডাউন শব্দটি আমরা প্রথম জানতে পারলাম করোনার সময়টিতে। লকডাউনে কি করা হয়? বলা হয় আপনি ঘরে থাকেন, জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বেরোবেন না, তারপর মেলামেশা করবেন না। মানে আপনাকে ঘরে রাখার জন্য, লকডাউন মিনস ঘরে রাখার জন্য একটা সরকারি বা রাষ্ট্রীয় নির্দেশনা। তো এই সরকারি বা রাষ্ট্রীয় নির্দেশনা কে দিল? আওয়ামী লীগ দিল। এবং আমাদের দেশে এখন করোনা নেই, অন্য কোনো কিছু নেই, কিন্তু এই ধরনের যে একটা লকডাউন, সেই লকডাউন কি করে মানে রাজনৈতিক পরিকল্পনার মধ্যে এলো, এটা মাত্র এক অদ্ভুত বাংলাদেশে সম্ভব, অন্য কোনো দেশে এরকম সম্ভব নয়। আর আওয়ামী লীগ যে লকডাউন ডেকেছে, অর্থাৎ লোকজনকে বলেছে আপনারা ঘরে থাকবেন এই দিন, ঘর থেকে বেরোবেন না, কোনো কাজকর্মে যাবেন না, জরুরি কোনো কাজকর্ম থাকলে বড় জোর আপনি ঘরে বসে করবেন। তারপর মানে করোনার সময় লকডাউনের যে শর্ত ছিল, আপনি খুব জরুরি না হলে ঘর থেকে বেরোবেন না, এই সাধারণ একটা আহ্বান তারা জানিয়েছে। এখন তারা সেটা পারে কি পারে না বা করে কি করে না, এটা পরের ব্যাপার, কিন্তু এটাকে জনগণ কিভাবে এটার মেসেজ পেল? তারা লকডাউনটাকে শাটডাউন হিসেবে গ্রহণ করেছে। আওয়ামী লীগের দেখলাম বেশিরভাগ নেতাকর্মী মনে করছে যে এই দিন আমাদেরকে দলে বলে ঘর থেকে বেরোতে হবে, মিছিল করতে হবে, মিটিং করতে হবে, লকডাউন সাকসেস করার জন্য বাসে আগুন দিতে হবে, ওটা ওটা ইত্যাদি সব কিছু। তো বোঝার চেষ্টা করেন আওয়ামী লীগ বলল কি আর তার নেতাকর্মীরা বুঝল কি। দ্বিতীয়ত, সরকার কি করছে? সরকার আওয়ামী লীগের পক্ষে কাজ শুরু করে দিয়েছে। তারা সেই আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা যেন ঘর থেকে না বেরোয়, মানে তারা যেন লকডাউন বাস্তবায়ন করে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের কথা মতো তারা যেন ঘরে থাকে, এই জন্য রাষ্ট্র সর্বশক্তি নিয়োগ করছে। তারা হোটেল, রেস্তোরাঁ সব জায়গায় তল্লাশি চালাচ্ছে যে আওয়ামী লীগের কোনো লোক ঘর থেকে বের হয়েছে কিনা। তারা দেখার চেষ্টা করছে যে আওয়ামী লীগের কোনো লোকজন 3-4 জন একত্রে চলে কিনা। তারা কারফিউ, আওয়ামী লীগ যে কারফিউ ডেকেছে সেই কারফিউর নিয়মকানুন আওয়ামী লীগের নেতাকর্মী বা সাধারণ জনগণ ভঙ্গ করে কিনা, 4-5 জন একত্রে মেলামেশা করে কিনা, মিছিল মিটিং করে কিনা, দৌড়ঝাঁপ করে কিনা, এই সব মিলিয়ে পুরো দেশটিকে একটি শাটডাউনের পর্যায়ে নেওয়ার জন্য গত কয়েকদিন ধরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সর্বশক্তি যেভাবে নিয়োগ করছে, তাতে করে লকডাউন রীতিমতো শাটডাউনে পরিণত হতে যাচ্ছে। আর সেই শাটডাউনকে বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগের লোকজন শাটডাউন বাস্তবায়ন করার চেষ্টা করছে, আর সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের যে প্রোগ্রাম লকডাউন, সেই লকডাউন বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে। আপনি বুঝেন যে যখন একটা সমাজের স্থিতিস্থাপকতা না থাকে এবং সব কিছু মানুষ উল্টোভাবে দেখে, উল্টোভাবে শুনে, এবং মানুষ যখন মাতাল হয়ে যায়, দিনকে রাত মনে করে, রাতকে দিন মনে করে, তখন এরকম একটার পর একটা অদ্ভুত এবং আজব ঘটনা ঘটতে থাকে, যা কিনা এই মুহূর্তে বাংলাদেশে ঘটছে। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সুখী মানুষ কাদের থাকার কথা ছিল? শেখ হাসিনা বিরোধী যারা গত 15 বছর ধরে যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, আপনি গিয়ে দেখেন যে তাদের সবার মধ্যে ভয়, আতঙ্ক, দ্বিধা, সংকট সব কিছু। বিএনপি, জামাত, মানে এদের কারো মনে শান্তি নেই, এনসিপি কারো মনে শান্তি নেই, চোখে মুখে ক্লান্তির ছাপ, চোখ দুটো কোটরাগত হয়ে গেছে, গলা শুকিয়ে গেছে, আর তাদের ভাবভঙ্গি দেখলে মনে হয় যেন তারা রাগ হওয়ার জন্য প্রাণান্ত চেষ্টা করছে, সুযোগ পেলেই তারা রাগ হয়ে যাবে। তো এটা তো একটা অস্বাভাবিক। এখন তারা হাসবে, খেলবে, সামনে ইলেকশন হবে, কে সরকারে যাবে, কে বিরোধী দলে যাবে, মানে এখানে দুটোর ব্যাপার। এমপি তো কনফার্ম হবে, এক পক্ষ এমপি হবে, আর এক পক্ষ পরাজিত হবে, এক পক্ষ সরকার গঠন করবে, আর এক পক্ষ বিরোধী দল হবে, আর আওয়ামী লীগ তো নেই মাঠে। তো সেখানে আওয়ামী বিরোধী যারা লোকজন আছে তাদের মধ্যে এই আতঙ্ক কেন আসবে? অন্যদিকে এই মুহূর্তে যারা ক্ষমতায় আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে অন্য যারা আছেন, তারা তো মানে এখন তাদের অবস্থা হওয়া উচিত happiest man in the world, পৃথিবীর সবচেয়ে মানে সুখীতম মানুষ, কিন্তু তারাও কেউ সুখে নাই। তো আপনি যখন মানে সমস্ত নিয়ামতের মধ্যে থেকে দোজখের আগুনে জ্বলতে থাকবেন, পুড়তে থাকবেন, আপনি মরুভূমিতে মধ্যে বসে যদি বসন্তের বাতাস উপভোগ করতে চান, আর বসন্তের দেশে বসে গোলাপ বাগানে বসে যদি আপনি মরুভূমির হাহাকার করতে থাকেন, হাপিত্যেশ করতে থাকেন, মরীচিকা দেখতে থাকেন, তখন এটাকে আপনি কি বলবেন? কে আমাদের একটা পূর্ব লক্ষণ, মানে আপনার আয়ুষ্কাল শেষ হয়ে গেছে, আপনি চোখে সর্ষে ফুল দেখছেন। এখন এই বাংলাদেশের রাজনীতির অঙ্গনে আমরা এই রীতিমতো সর্ষে ফুল দেখতে পাচ্ছি। যে দুর্বৃত্তপনা আমাদের জীবনে বহু সুখ কেড়ে নিয়েছে, হরতাল, অবরোধ, অগ্নিকাণ্ড, খুন, জখম ইত্যাদি, চাঁদাবাজি থেকে শুরু করে আরও যা কিছু আছে, এগুলোর বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, পারিনি, দোয়া করেছি, তারপর আসমানি সাহায্য এসে গেছে এবং আমাদের দোয়া কবুল হয়েছে। কিন্তু এই গত 14টি মাসে কি হলো? চাঁদাবাজি তো কমছে না, প্রতারণা কমছে না, ঘুষ কমছে না, দুর্নীতি কমছে না, টাকা পাচার কমছে না, ব্যাংক লুট কমছে না, শেয়ার মার্কেট লুট তো দূরের কথা। এখন শেয়ার মার্কেট লুণ্ঠন করার মতো কোনো শেয়ারই নেই, কোনো মানে ওই বাজার মনে হয় যেন মরে গেছে, কবরের মতো একটা অবস্থা, খা খা করছে বাজার, যেখানে কোনো কাস্টমার নেই শেয়ার ক্রয় বিক্রয়ের জন্য। আর এই শেখ হাসিনার পতনের পর পরপর 2 থেকে 3টি ওয়েব তৈরি করে এই শেয়ার মার্কেট থেকে যে পরিমাণ অর্থ লোপাট করা হয়েছে, যা অতীতে যাদেরকে আমরা শেয়ার মার্কেট লুণ্ঠনকারী মনে করতাম, এই গত 14 মাসে শেয়ার মার্কেট যারা লুট করেছে তাদের কৌশলের কাছে অতীতের চোর ডাকাতরা রীতিমতো শিশু। তাহলে কি হলো? যেই লাউ সেই কদু বললে তো হবে না। এখানে আগে যদি বেগুন থাকতো এখন লাউ হয়ে গেছে, আগে যদি লাউ থাকতো এখন সেটা মহা লাউ হয়ে গেছে, আগের চেয়ে সবকিছু এলোমেলো হয়ে গেছে। চাঁদাবাজি কমেনি, দুর্বৃত্তপনা কমেনি, প্রকাশ্যেও দিবালোকে খুন খারাপি কমেনি, রাহাজানি কমেনি। আর সাম্প্রতিক সময়টাতে এই যে লকডাউন এবং শাটডাউন, এটার ব্যাকরণগত যে আন্ডারস্ট্যান্ডিং এটা না থাকার কারণে যে অস্থিরতা দেখা দিয়েছে এবং এটা বাস্তবায়ন করার জন্য পুলিশ যে তৎপরতা দেখাচ্ছে, আর এটাকে সফল করার জন্য যে বা যারা, এখন এটা আত্মঘাতী হতে পারে, আওয়ামী লীগের লোক করতে পারে, আওয়ামী লীগের প্রতিপক্ষরা করতে পারে, আওয়ামী লীগকে ব্ল্যাকলিস্টেড করার জন্য, what ever maybe, কিন্তু বাসে তো আগুন লাগছে এবং যেন তেন না, যাত্রাবাহী বাসে আগুন লাগছে, চালক পুড়ে মরছে, বিশ্ববিদ্যালয়ের সেই বাসে আগুন লাগছে। তো এই নির্মম ঘটনার জন্য তো আমরা আসলে কেউ লড়াই এবং সংগ্রাম করিনি। তাহলে যখন মানুষের দেখবেন যে প্রথম দফা ভূমিকম্প হয়ে গেল কিন্তু আমরা শিক্ষা পেলাম না, দ্বিতীয় দফাতে যখন আমাদের শিক্ষা দেওয়ার জন্য ভূমিকম্প হয় বা হবে, সেটা আমাদের কাউকে আর স্বাভাবিক অবস্থায় রাখবে না। দেশের এই যে দুরবস্থা, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুরবস্থা থেকে আমাদেরকে রক্ষা করুন এবং আমাদেরকে একজন ভালো নেতা দান করুন, সত্যিকার অর্থে দেশপ্রেমিক, যোগ্য, যার নেতৃত্বে আমরা মানে কাঙ্ক্ষিত মাকামে সেখানে পৌঁছতে পারব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।